আমি আমার ইচ্ছের কথা বললাম, একদিন হাতের মুঠোয় পুরো পৃথিবী চাই আমার। সে খানিক তাকিয়ে থেকে বলল, কিন্তু পৃথিবীর তিন ভাগই জল আর এক ভাগ মাত্র স্থল। আমি বললাম, তাতে কি? সে বলল, হাতের মুঠোয় জল ধরা যায় না, জল ধরতে আজলা পাততে হয়। আমি অবাক চোখে তার দিকে তাকালাম। সে বিস্মিত হাসল, তারপর বলল, সবার আগে জল ধরাটাই শিখতে হবে। আমি বললাম, কেন? সে বলল, কারণ জল ছুঁয়েই বেঁচে থাকে পুরোটা জগৎ। আমি চুপ করে জানলায় গাল চেপে দাঁড়িয়ে রইলাম। সে ধীর পায়ে হেঁটে গেল বারান্দায়। সেখানে গ্রিলের ফাঁকে উকি দিয়ে সবুজ পাতা, তার গায়ে জমে থাকা ভোরের শিশির কিংবা ফোঁটা ফোঁটা বৃষ্টির জল। সে আঙুলের ডগায় সেই জল ছুঁয়ে ফিসফিস করে বলল, এবং ফোঁটা ফোঁটা জলের ভেতর লেখা থাকে গোটাটা জীবন। আমি হঠাৎ থমকে গেলাম, তাকিয়ে রইলাম তার চোখে। সে কাঁদছে। আমি তার কাঁধ ছুঁয়ে ফিসফিস করে বললাম, আর আজলার ভেতর? সে বলল, আজলার ভেতর থাকে প্রার্থনা। আমি অবাক গলায় বললাম, প্রার্থনা? সে বলল, হ্যাঁ, প্রার্থনা। হাত পেতে দেখো, আজলার ভেতর যেমন জল থাকে তেমনি প্রার্থনাও। আমি অবাক চোখে আবার দুহাত এক করা আজলা পাতা হাতের দিকে তাকালাম। এ তো প্রার্থনার ভঙ্গি। আমি অদ্ভুত গলায় বললাম, তাহলে? সে বলল, তাহলে নিমগ্ন প্রার্থনার জলেই থাকে প্রাপ্তির সকল ভুবন। ওই যে প্রেমের মতো দেখো, ওর ভেতরেও ফাঁক রয়েছে কিছু, যেমন ভালো আছির ভেতর খারাপ থাকা। ওই যে রোদের মতো দেখো, ওর ভেতরে মেঘ রয়েছে কিছু, যেমন হাসির ভেতর কান্না থাকে রাখা। তোমাকে ছাড়াই ভালো রয়েছি এখন, আলো নিভে গেলে জেলে দিই মন। ভুলে গেলে ভালো থাকা যায় জানি, তবু চাই শুধু ব্যথা ফিরেই আসুক, কেউ কেউ হয়ে থাক দুরারোগ্য অসুখ, কেউ কেউ হয়ে থাক দুরারোগ্য অসুখ।
সবাই ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা।